আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব সিভিল সার্জন কার্যালয় বরিশাল নিয়োগ পরীক্ষা দুই হাজার পঁচিশ, যেটার পদ ছিল স্বাস্থ্য সহকারী। তিরিশ মে দুই হাজার পঁচিশ সালে হয়ে গেছে। তো এটা লিখিত পরীক্ষা ছিল, সময় ছিল নব্বই মিনিট, পূর্ণমান ছিল আশি। তো এর সম্পূর্ণ প্রশ্ন সমাধান করব, ধৈর্য ধরে সাথে থাকবেন। তো প্রথমে এক নম্বরে ছিল সন্ধি বিচ্ছেদ করুন। পুরস্কার পুরো বিসর্গ যোগ কার, অন্বয় এটা অনু যোগ অয়, ধুলোক দ্বীপ হসন্ত যোগ লোক, পাবক পৌ যোগ ওক, গোবাক্ষ গো যোগ অক্ষ। দেন দুই নম্বর ছিল একতা প্রকাশ করুন। অশ্বের ডাক রেশা, শোনা মাত্রই যার মনে থাকে শ্রুতিধর, যে জয়লাভে দৃঢ় প্রতিজ্ঞ, এটা হচ্ছে সংসপ্তক। জীবন হিংস্র যন্ত্রতে পরিপূর্ণ সাপত সংকুল, কাছের তরি বাড়ি শীষমহল। দেন তিন নম্বরে ছিল ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন। গায়ে হলুদ, গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে, এটা হচ্ছে বৈভী সমাস। পদ্ম আখি, আখি পদ্মের নেই, এটা হচ্ছে উপমিত কর্মধারয় সমাস। নিরানব্বই, দুই এবং নব্বই দণ্ড সমাস। বিষ বৃক্ষ, বিষ রূপ বৃক্ষ, রূপক কর্মধারয় সমাস। চিরসুখ, চিরকাল ধরে সুখ, এটা হচ্ছে মধ্যপদলোপী কর্মধারয় সমাস। দেন চার নম্বর ছিল কারক ও বিভক্তি নির্ণয় করুন। পাশের লোকে কিছু বলে, পাশের লোকে হচ্ছে কর্তায় দ্বিতীয় বিভক্তি। কাননে কুসুম কলি সকলে ফুটিল, কাননে হচ্ছে অধিকরণে সপ্তমী বিভক্তি। কলমের খোঁচা দিও না, এখানে কলমের হচ্ছে করণে ষষ্ঠী বিভক্তি। রেখো মা দাসের মন, এখানে দাসের হচ্ছে কর্মে দ্বিতীয় বিভক্তি। বেলা যে পড়ে এলো জলকে চল, এখানে জলকে হচ্ছে নিমুক্তি চতুর্থী বিভক্তি। দেন পাঁচ নম্বরে ছিল নিচের প্রশ্নগুলোর উত্তর দিন। তো এখানে পাঁচটা প্রশ্ন ছিল। অনুরাগ কাব্যগ্রন্থটি কার লেখা? বন্দে আলী মিয়া। তোতা ইতিহাস গ্রন্থটির রচয়িতার নাম কি? চণ্ডীচরণ মুন্সী। সাহিত্যরত্ন উপাধিটি কোন লেখকের? নজিবুর রহমান। অক্টোপাস উপন্যাসটি কার লেখা? শামসুর রহমান। কাজী নজরুল ইসলাম বাংলা কত সালে জন্মগ্রহণ করেন? তেরোশো পাঁচ ছয় সনে, সরি তেরোশো ছয় সনে। দেন ছয় নম্বর ছিল filling the blanks with appropriate articles. He drives the car at fifty miles dash hour, এটা হচ্ছে পার আওয়ার বা an hour. There lived dash king, a The sooner dash better, the sooner the better. Immortal Kalidas wrote many books. The. He plays dash piano. The. দেন সাত নম্বর ছিল ইংরেজিতে অনুবাদ করুন। সে না হেসে পারল না। He could not help laughing. গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। It has been drizzling. এখন পৌনে দশটা বাজে। It is a quarter to ten now. মানুষ মরণশীল। Man is immortal. মিথ্যা বলা মহাপাপ। To tell a lie is a great sin. Then আট নম্বর ছিল ভয়েস চেঞ্জ করুন। Never tell a lie. Let a lie never be told. Who will help you? By whom will you be helped? Honey tasted sweet. Honey is sweet when it is tasted. His pen has been stolen. Someone has stolen his pen. He killed himself. He was killed by himself. The number ছিল put right preposition in the blanks. He said dash me. He said by me. He died dash cholera. রোগে মারা গেল অভ্যাসে। He avoid dash Dhaka. In Dhaka. It has been raining dash Monday since Monday. The cow lives dash grass on grass. And ten number ছিল make sentence with articles form of verb. I saw a bird, এখানে হবে flying. You had better go to home, তো এখানে গো টু হবে শুধু go. It is a high time he dash to change his mind, এখানে টু চেঞ্জ হবে না, এখানে হবে changed. I got my car, এখানে হবে repaired. It has do the work, এখানে ডু হবে না, ডান হবে। It has done the work. Then এগারো নম্বর ছিল সমকোণী ত্রিভুজের একটি কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি হলে অপর সমকোণটির মান কত? পঁয়তাল্লিশ ডিগ্রি। চার ধরনের চতুর্ভুজের নাম লেখো। আয়তক্ষেত্র, রম্বস, বর্গক্ষেত্র ও সামুদ্রিক ক্ষেত্রফল। নিচের প্রশ্নগুলোর উত্তর লিখুন। জি টোয়েন্টি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এর কোনো সদর দপ্তর নেই।
দেন কথা ছিল ওয়াইফাই এর পূর্ণরূপ কি? এটা হচ্ছে ওয়্যারলেস ফাইডেলিটি। কোপ টোয়েন্টি সিক্সের কোপ মানে কি? কোপ মানে হচ্ছে কনফারেন্স অফ the parties. বিশ্ব মানবাধিকার দিবস কবে? দশই ডিসেম্বর। সর্বশেষ বিপিএল এর চ্যাম্পিয়ন দল বরিশাল। আফ্রিকার পার্ল কোন দেশকে বলা হয়? উগান্ডাকে। পেনিসিলিনের আবিষ্কারককে? Alexander Fleming. বিশ্ব স্বাস্থ্য দিবস কবে? সাতই এপ্রিল। রয়টার্স কোন দেশের সংবাদ সংস্থা? যুক্তরাজ্য। সংবিধানের কোন ধারায় পরিবেশ উন্নয়ন ও জৈব বৈচিত্র্য সংরক্ষণের কথা বলা হয়েছে? দ্বিতীয় বিভাগের আঠারোর ক। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? মহেশখালী দ্বীপ। তিনটা ছিল ঢাকা গেট কে নির্মাণ করেন? এটা হচ্ছে মীর জুমলা। ইক্ষু গবেষণা ইনস্টিটিউট কোন জেলায় অবস্থিত? পাবনার ঈশ্বরদীতে। বাংলাদেশের তৈরি পোশাক আমদানিতে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। হাইল হাওর কোন জেলায় অবস্থিত? মৌলভীবাজার ও হবিগঞ্জ। যেহেতু হবিগঞ্জ অংশ বেশি। দেন পরে ছিল দুইটি সংখ্যার প্রথমটি তিন গুণের সাথে দ্বিতীয় দুই গুণ যোগ করলে উনষাট হয়, আবার প্রথমটির দুই গুণ থেকে দ্বিতীয়টি বিয়োগ করলে নয় হয়, সংখ্যাটি দুইটা নির্ণয় করুন। তো এখন হচ্ছে মনে করি সংখ্যা দুইটি হচ্ছে এক্স ওয়াই। তো প্রথম শর্ত এবং দ্বিতীয় শর্ত নিয়ে নিলাম। প্রথম শর্তকে প্রথম প্রথম সমীকরণ এবং দ্বিতীয় সমীকরণকে আমরা যোগ করব, যোগ করে দুই দিয়ে গুণ করব। দেন আমরা ক্যালকুলেশন করলে সংখ্যা দুটি পাচ্ছি এগারো এবং তেরো। তো ভালো করে দেখে নিন। দেন পরে ছিল মিতা একটি কাজ দশ দিনে করতে পারে, রীতা সেই কাজ পনেরো দিনে করতে পারে, তারা একত্রে কত দিনে কাজটি শেষ করতে পারবে? মিতা দশ দিনে করতে পারে একটি কাজ, মিতা একদিনে করতে পারে এক বাই দশ অংশ। একইভাবে রীতা আবার একদিনে করতে পারে এক বাই পনেরো অংশ। মিতা ও রীতা একত্রে একদিনে করে যোগ করলে হচ্ছে এক বাই ছয় অংশ। মিতা ও রীতা একত্রিত এক বাই ছয় অংশ করতে পারে একদিনে, তাহলে সম্পূর্ণ কাজ করতে পারবে ছয় দিনে। ধন্যবাদ সবাইকে।